এরপরে আমি হুফুরে ডেকে আনলাম, আনার পরে হুফু আইলো, ছোটো হুফু আইসে পরে কইতাছে আমার তাড়াতাড়ি ফানি দে, ফানি দে। তখন তো তাড়াতাড়ি করে ফানি দিল, ফানিটা নিয়ে আমার দাদিরে হাওয়াইলাম। তখন আমার হুফু কইছে কি তুইছে কি তুইছে, আমার দিকে কইতেছে কিরে কি তুইছে। রাত্রে প্রায় 2:30টার দিকে, 2:30 3টা হইব, ফিনি ফিনি বৃষ্টি পড়তেছে। আর ওই সময় তো সরাইল একটা অবস্থা ছিল বিদ্যুতের, রোড সিটিং নামে একটা কথা ছিল, হয়তো সরাইলের মানুষ অনেকেই জানে, এখন তো আর নাই রে। ওই সময় একটা রোড সিটিং আছিল, 2 ঘন্টা 3 ঘন্টা লেগে কারেন্ট নিত গা। এই সময় কারেন্টও নিচে গা, রোড সিটিং। ফিনি ফিনি বৃষ্টি পড়তেছে প্রায় 2:45টার দিকে, 2:30 2:45টার দিকে হঠাৎ করে দাদি উঠছে ঘুম থেকে। ওঠার পরে আমিও সাথে সাথে উঠলাম, আমার ডাক দিছে, কইতাছে যে তোর হুপুরে গিয়া ডাক দে, দাদির লিয়া বাইরে যাবো, দাদি বাইরে যাবো বাথরুমও। তখন বাথরুমটা আসিল আমরা বাড়ির ভিতরে আসিল, কিন্তু রুমের ভিতরে না, মানে বাইরে আসিল আর কি। তখন আমরা ঘরের ওই যে পিছন দরজা দিয়া হইলা গেছে বাথরুম করা লাগতো। তখন হুফুরে অনেক ডাক দিছি, উঠে না, কইতাছে আমি যাইতাম সাথে। তখন দাদিরে কইলাম হুফু তো উঠে না, আমি বলে যাইতাম। কয়চাতে তুই আ। তখন আমার লিয়ে গেল, পিছনের দরজা হইলা দিয়ে ওই যে বৃষ্টি পড়তেছে, কারেন্ট নাই। তখন তো আর টাচ মোবাইলও নাই যে লাইট ধরাই যাবো। ওই সময় তো 1600 মডেলের মোবাইল আছিল, এইটার লাইটই ধরাইছি আমরা। ধরাই আমি দাদি গেছে, আমি দাঁড়া রইছি দরজাটার থেকে বাইরে এসে ওই নিচে দাঁড়া রইছি, কলটার বাথরুমটা একসাথে ছিল। তখন এই জায়গার মধ্যে আমি যখন দাঁড়াইছি তখন দাদি তো বাথরুমে ঢুকে গেছে গা। তখন হঠাৎ করে আমার তো বরাবর ডাব গাছটা, হঠাৎ করে আমি ডাব গাছটার দিকে আমার নজর গেছে। যাওয়ার পরে দেখলাম যে একটা আগুনের লুক্কা হঠাৎ করে ডাব গাছের আগার মধ্যে একটা আগুনের লুক্কা দেখা যায়। তখন আমি ঠিক বালা টিকা বুঝতে পারছি না, আর হিসু মতো আর অতটা বুঝি না, বয়সও কম, যে আগুন দেখলে এখন না সব কিছু বুঝি, আগুন কিভাবে ও না ও নিশে যাইতে কারে কিতা আগুন ও না ও এই সময় তার অতটা বুঝছি না। আগুনটা দেখছি ডাব গাছের আঘাত প্রথম ধরছে, বড় গুল। হঠাৎ করে আগুনটা আলামিন নিচেই পড়ছে, ডাব গাছের নিচেই পড়ছে, আবার উঠে উঠে আবার নিচে। এই আলামত দিককে আমার ভিতরে একটা বই ঢুকে গেছে। আগুন তো ধরলে যে কোনো এক জায়গায় ধরবো, আগুন দুইটা একবার নিচে আয় একবার উঠে যা, এটা আমি আর বেশি একটা বুঝতেছি না। তা আমার ভিতরে একটা বই ঢুকেছে না। তখন আমি দাদিরে কইতাছি, দাদি আমার তো ডর করতেছে, তুমি তাড়াতাড়ি আয়ো। তখন কইতাছে রাখ আইতাছি। দাদি ভিতর থেকে ওই আমি দিকে ডরাইতাছি, ভিতর থেকে আমারে উত্তর দিছে যাতে আমি না ডরাই, ডরাইস না আমি আসি না, আমি আইতাছি এরকম।
তখন হঠাৎ করে যখন আমি এটা দেখতাছি, তখন আবার যে সময় উঠে উঠছে আগুনটা, উঠের থেকে আমার উপর দিয়া সোজা সাত করে গেছে গা। তোমার ওই কর্নারে যে মসজিদের কোনার যে আমরা যে ডাব গাছটা আছে, যে ডাব গাছটা অন্য আছে, এই ডাব গাছের মধ্যে পড়ছে। তখন আমি কেল্লাটা ঘুরাইয়া আবার হি ডাব গাছটা ফেলছে দিছি। তখন দেখি যে হি ডাব গাছের মধ্যে আইসে, আওয়ার পরে আবার হিয়ান থেকে প্রায় 4-5 সেকেন্ড এরকম টাইকা আবার এই ডাব গাছ আইছে।
আচ্ছা।
তখন তো আমি আবার যখন ডাব গাছ আইছে, আমি কই মনে মনে, মানে মনে মনে আর কি একটা বৈধ হাম হয়ে গেছে গা যে আবার নিয়ে আগুনটা নিয়ে আবার আমার উপরে পড়ে। এটা দিদি একবার দূর দা হিয়ান যা, একবার এই গাছ থেকে এই গাছ যা, তো যে কোনো সময় আমার উপরে নাই পড়ে। এই ডরে আমার মনে করো সারা শরীরে ঘাম বেরিয়ে গেছে গা। আমি দূরদা এই দরজাটা তো আমরা যে পিছনের দরজাটা কাছে, তো দূরদা দরজাটার মধ্যে গিয়ে দাঁড়াই গেছি গা। দাঁড়াইয়া কইতাছি, দাদি তাড়াতাড়ি আয়ো। আবারও ডাক দিছি, দাদি তাড়াতাড়ি আয়ো। ডাক দেওয়ার পরে দাদি কইছে আমি আইতাছি, কয়ে সেটা সাথে সাথে বাইরে আইছে। কি তুইছে? আমি যখন কইতাছি তাড়াতাড়ি আয়ো, আমার শরীর যখন কাঁপিতে গেছে গা, সারা শরীরের পশম হারিয়ে গেছে গা, মানে একটা বই ঢুকে গেছে গা না, আর বয়স ওই সময় কম আছিল। তখন দাদি তাড়াতাড়ি বাইরে হয়েছে, আমার চিল্লা চিল্লি হইন না। বাইরে হইয়া কইতাছি কি তুইছে? আমি কইতাছি যে দহ না একটা আগুন ওখানে নাই, দহ এই যে এই গাছটার থেকে হি গাছ যা আবার এই গাছ কইতা কুস্তা না কই আমারে সান্ত্বনা দিবার লাগা রুমের ভিতরে টাস করে দরজাটা লাগাই লিছে। লাগাইয়া আমারে আঞ্জাদা দুইটা আমারে ওই সামনের রুমে লয়ে গেছে। তখন আমি প্রশ্ন করতেছি কি আর আগুন এটা, বারে বারে ওই প্রশ্ন হচ্ছে কি আর আগুন। তখন আমার আর বিষয়টা বাইঙ্গা কইতাছে না। আমার দাদির আবার একটা পুরাতন একটা অভ্যাস আছে যে দুঃখের কাহিনী শুনুক বা যে কোনো একটা হাসির কাহিনী শুনুক বা যে কোনো একটা জিনিস মানে আকর্ষণীয় যদি নিজে অনুভব করে আর কি, তে অনেক হাসে, মানে হাসি মানে অনেক হাসে, এই হাসিটা চোখে পানি আই পড়ে, এরকম হাসা আসে। তখন আমরা অনেক সময় আমার ফুফুয়ারা কইতো বা চাচাইতে কইতো আর কি, যে আমার আব্বাও যদি আইতো কইতো যে এরকম ভাবে আইসো না, তোমার গলার মধ্যে বান টান লাগিয়ে দেবো গা। তা আমার দাদি হাসি কোনোভাবে এটা থামে রাখতো না। তখন ওইরকম একটা হাসি আসতেছে। তখন আমি কইতাছি তুমি যে আসতেছো, না তুই ঘুমা। তখন আমার আর কোনো কিছু বুঝবার লেগে দিছে না। তখন তো আমরা সামনের রুমও আবার ঘুমাই গেলাম গা। ঘুমটা ভালোভাবে লাগছে না, তোমার হালি চোখটা লাগবো এই মুহূর্তে। হঠাৎ করে দরজার মধ্যে টুনাইতেছে আর ডাকতেছে, আম্মা আম্মা দরজাটা হলো।
কণ্ঠটা হইল স্পষ্ট, আমার কানো আজও কণ্ঠটা বাজে। আমার মেজু ফুফু ডাকতাছে আমার দাদিরে, কারণ আমার বাপ চাচা হইল তিনজন, আমার ফুফু এর হইল তিনজন, মোট হেরা তিন ভাই তিন বোন ছিল। এর মধ্যে আমার ছেলে হিসাবে সবচেয়ে বেশি আদর করতো আমার দাদি আমার মেজু চাচারে, আর মেয়ে হিসাবে সবচেয়ে বেশি আদর করতো আমার মেজু ফুফুরে। তার মেজু ফুফু এই জায়গায় থাকতো, ওনার মানে আমার ফুফা ইয়ানো ব্যবসা বাণিজ্য করতো, এটা তো সবাই জানে, ইয়ানো ব্যবসা করতো, ইয়ানোই থাকতো। তে ফুফু মনে করো সবসময় দাদির আশেপাশে থাকতো, দাদির সেবা যত্ন করতো। এই জন্য দাদি ফুফুরে অনেক ছোটোবেলা থেকে অনেক আদর করতো। ফুফুর কণ্ঠে সরাসরি আয়া ডাক দিছে যে আম্মা দরজা হলো, দরজা হলো। তখন আমি ঘুম ভাঙ্গে গেছে আমার। আমি যখন স্পষ্ট যখন ডাকটা শুনছি, তিনবার ডাক দিছে, তখন আমি দাদিরে ডাক দিয়ে উঠাইছি, ফুফু ডাকতাছে দরজা খুলতা, উঠো না উঠো না, ও দাদি দাদি করে ডাক দিছে। তখন উঠছে, উঠে সেটা কি তুইছে। তখন আবার এই শব্দটা চারবার ডাক দিছে যে আম্মা দরজাটা খুলো, আমি ইমুক। আমার ফুফুর নাম লইছে, লয়ে গেছে আমি ইমুক। তখন দাদি গিয়া দরজাটা খুলছে। খুলার পরে তো কারেন্ট নাই, বৃষ্টি পড়তেছে। আমি তো ফুফু আইব, দরজা খুলছে না, কেউ তো ঘরে আয় না, আমার দাদিও আয় না, আমার ফুফু আয় না। তখন আবার আমরা মসজিদের কোনাটা, যে আমরা ঘরের কোনাটার মসজিদের কোনাটা তো এক, যে ডাব গাছটা ছিল, এই ডাব গাছের গুড়ির থেকে ডাকতেছে, আম্মা আমি তো ইয়ানো ইয়ানো, তোমার সাথে কিছু কথা আছে। তখন আমার দাদি, আমি তো এই কথাটা স্পষ্ট শুনতে পারছি যে আম্মা ইয়ানো আয়া, তোমার সাথে কিছু কথা আছে। তখন আমার দাদি ঘুরে আবার হিকোনাত গেছে। এরপরে আর আমি কোনো কিছু শুনি নাই, আমার দাদি হয় না, ফুফু হয় না, দরজা তো খোলা। তখন আমি বই রইছি কি দাদি আয় না ফুফু আয় না, কইলো কি কথা কইতেছে, হ্যাঁ কথা কি শেষ না। তখন আবার হঠাৎ কইরা 3-4 মিনিট পর ওই আমার দাদি দূর দা আয়া দরজাটা টাস কইরা লাগাই লিছে। ফুফু কই প্রশ্ন করলাম, কইতাছে ঘুমাই থাক। আমি কইতাছি ফুফু কই, কত ফুফু আইছে না। আমি কই নিজে শুনছি আমার ফুফু তোমার ডাকতাছে, তোমার দরজা হইলা গেলা, আবার কইতাছে আম্মা ইয়া নয় তোমার সাথে কথা আছে, তুমি কথাটা কিতা কইতাছ? ক আমারে ইয়ান থেকে ডাইকা কোনাত নিছে, কোনাত থেকে আবার তোর ফুফুর কণ্ঠে ডাইকা আমারে ওই সোজা মসজিদের রাস্তা দিয়া আমরা বরাবর যে গুরুস্থানটা আছে, গুরুস্থান হিয়ান থেকে আমারে ডাহে যে আম্মা আমি তো ইয়া না ইয়া না না, তোমার সাথে কথা আছে। তখন আমার ভিতরে কাফিটাছে গা, তাড়াতাড়ি তোর ছোট ফুরে ডাক দে আমারে পানি হিলাইতো। এরপরে আমি হুফুরে ডাইকা আনলাম, আনার পরে হুফু আইলো, ছোট হুফু আইসে পরে কইতাছে আমারে তাড়াতাড়ি পানি দে পানি দে। তখন তো তাড়াতাড়ি করে পানি দিল, পানিটা নিয়ে আমার দাদিরে হাওয়াইলাম। তখন আমার হুফু কইছে কি তুইছে কি তুইছে, আমার দিকে কইছে কিরে কি তুইছে। তখন আমি দাদি আমি কইছি বউতে শুনো। পরে আমার দাদি আবার বিস্তারিত কাহিনী কইলো এইভাবে আমার এটা কেন হয়েছে। পরে আমার হুফু কইতাছে আচ্ছা সমস্যা নাই, সকালে আফারে জিগা মনে আফা তুই নিতে হয়। তখন এই ঘটনাটা শোনার পরে আমি আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে গা।
তো আমার একটা প্রশ্ন, তুমি যে বললা যে তুমি যতটুকু শুনছো ততটুকু পর্যন্ত বলছে যে ওনারে যতটুকু তুমি শুনছো আর কি, এতটুকু পর্যন্ত কথা হইছে তাদের মধ্যে।
হুম হুম হ্যাঁ, কর্নার থেকে, হ্যাঁ,
যে তুমি ওই আমাদের গাছের কর্নারে আসো, তাহলে তোমার সাথে ওখানে
আমার কিছু কথা আছে আম্মা, তুমি নয়, আমার সাথে কিছু কথা আছে।
তো তুমি যখন বললা যে ওই আরেকটু দূরে যখন অন্য একটা জায়গাতে যখন নিয়ে গেছে, অন্য একটা জায়গার কথা বলছিলা, অন্য জায়গাটা নিয়ে যাওয়ার পরে কি কথা হয়েছিল, ওই কথা কি বলছে?
হ্যাঁ বলছে তো, দাদির কাছ থেকে শুনছি, এটা তো আর আমি শুনছি না।
কি বলছে ওই কথাটা, কি বলছে?
ওই যে কথাটা কইলো যে আম্মা, আবার ওই সেম কথাই বলে কইছে, আম্মা আমি তো আবার এই জায়গায় আছি, মানে আম্মা আমি তো ইয়া না, তুমি ইয়া না।
মানে জায়গাটা পরিবর্তন করছে।
হ্যাঁ পরিবর্তন করছে বলতে কোন জায়গাটা দাদি যে কইলো শুনলাম, আমি তো আর বাইরেছি না, আমি তো শুধু শুনছি কর্নার থেকে যে সময় ডাকটা দিছে। আর দাদি আসার পরে কইতাছে কর্নার থেকে ডাক দেওয়ার পরে আমি যখন গেছি মসজিদের কোনাত, পরে আমার আবার ডাক দা নিছে ওই মসজিদের মাথার যে গুরুস্থান আছে হিয়ান থেকে আমার ডাকতাছে, আম্মা ইয়া নয়, তোমার সাথে কথা আছে, এই কথাই। তখন আমার দাদি ভিতরে একটা বই ঢুকে গেছে গা, কিরি কেউ নাই, আমি একলা আইছি, আমার জি ইয়ান থেকে আমার হিয়ান ডাহে, আমার জি তো কোনো সময় আমার ডাক দিয়া তো দূরে যেত না। তখন আমার দাদি সন্দেহমূলক ভিতরে একটা বই ঢোয়ার পরে একটা দূর দিয়ে আইসেরা ঘর ঢুকিয়া দরজাটা লাগাই লিছে, লাগাই এসে তারপরে আমার কইতাছে, তা আমি আবার কইতাছি হুফু কই, প্রশ্ন করলাম না হুফু কই, তখন কইতাছে যে না তোর হুফু তো আইসে না। তখন আমি দাদির সাথে তো রাগারাগি করলাম, কি লিগা আমি নিজে শুনছি তোমার কইছে হিয়ানো গিয়া কথা কইবা, তোমরা কি কথা কইছো হিয়ানো, কর না আমার আবার হিয়ান থেকে আবার ওই গুরুস্থানের কাছ থেকে আবার শব্দ আইছে আমার ডাহে। তখন আমার ভিতরে ডর হামেছে গা, আচ্ছা কথা পরে কত তুই তোর হুপুরে ডাক দে, আমার ডাক্কি মেরে কইলো আর কি, আমার তাড়াতাড়ি ফানি হেলে তো। তখন আমি ডাক দিলাম হুপুরে গিয়া, ছোট হুপুরে, ওইভাবে আর কি। হুফু আওয়ার পরে বিস্তারিত আরো ভালোভাবে সব কিছু বাইঙ্গা কইলো। আমার দাদি আবার শাশির কাছে কইছে, আমার হুফুর কাছে কইছে, আমরা শুনছি। তখন আমার হুফু আমার দাদির সান্ত্বনা দিছে কি যে আফা তো ইয়ানুই আছে, তুমি কোনো আম্মা চিন্তা করো না, সকালে আফারে দিকে আমরা ফামো। তখন তো ভোরবেলা কেউরই ঘুম নাই, এই আধা ঘন্টার মতো আমরা বাড়ছাইছি, এই বিষয়ে আলোচনা করছি, দাদির কাছে থাকছি যাতে দাদির কোনো সমস্যা না হয়, বয়স হয়েছে তো, আমার হুফুও জানা চাষিও জানা, একজন মাথার সাইডে পানি আর তেল দিয়ে মরাইতেছে, আরেকজনে পাওয়ার দিকে মালিশ করতেছে, এরকম দাদির অবস্থা খুব ভয়াবহ হয়েছে আর কি, দাদি খুব ডর পাইছিল। তখন এমনি এমনি ফজর আজান দিছে, তখন আজান দেওয়ার পরে একটু যখন ফর্স হয়েছে, তখন আমার নিয়ে আবার আমার হুফু ফুফু গেছে, ছোটো ফুফু গেছে, ইয়া ইয়া আমার চাচি গেছে লিয়া গেছে, ক ইয়া ভাবি সুজনটা লিয়া যাও গিয়া আফারে ডাক দানো। তখন আমরা হিফুর কাছে গেলাম, তুমি কি গেছিলা রাত্রেবেলা ডাক্তার? ক না আমি তো গেছি না। তো এরকম কাহিনী কীভাবে হইলো, এইভাবে তো ডাকছে, আমি তো নিজে শুনছি। ক না আমি গেছি না, আমিও তো রাইতে আম্মার কাছে যাবো, আমার হুফুই উত্তর দিছে।